আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالله. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টা হলো গুনাহ থেকে বাঁচার ৭০টি পরামর্শর এই ক্লাসের আজকে ৬ নং ক্লাস। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা বিগত ৫টি ক্লাসে সেই আল্লাহর প্রিয় বান্দাদের পরামর্শ, অর্থাৎ গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর প্রিয় বান্দাগণ যে সকল পরামর্শ কোরআন হাদিসের আলোকে দিয়েছেন, সেই সমস্ত পরামর্শের ১৪টি পরামর্শ আমরা নিয়ে আলোচনা করেছি। আজকে ১৫তম পরামর্শ সম্পর্কে বলবো। সেই ১৫তম পরামর্শটি হলো যে গুনাহ মানে যে সকল বস্তু মানুষকে গুনার দিকে ধাবিত করে, এ সকল বস্তু, এ সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখুন। অর্থাৎ আপনি আমি আমরা যদি নিজেকে গুনার থেকে বিরত রাখতে চাই, তাহলে আমাদের জন্য আল্লাহর প্রিয় বান্দাদের কোরআন হাদিসের আলোকের পরামর্শ হলো আমরা যেন গুনাহের উপকরণ থেকে নিজেকে দূরে রাখি। অর্থাৎ যে সমস্ত জায়গায় গেলে প্রত্যেকটি গুনার একটা পিছনে একটা কারণ আছে। আপনি মনে করেন যেখানে দোকানে বসে আড্ডা হচ্ছে, গীবত শেখাতে হচ্ছে, আপনি সেখানে গিয়ে বসলেন, আপনিও গীবত করলেন, তাহলে আপনাকে এখন এই মজলিস ত্যাগ করতে হবে। যে সকল জায়গাতে যাওয়ার কারণে আপনি গুনাহে লিপ্ত হয়েছেন, যেই জায়গায় যাওয়ার পরে গুনাহে লিপ্ত হয়েছেন, সেই জায়গাগুলোকে আপনাকে বর্জন করতে হবে, সেই সঙ্গ আপনাকে বর্জন করতে হবে। তাহলে আপনি যদি এই কারণগুলো বর্জন, কি কি কারণে আপনি এই গুনাহে লিপ্ত হয়েছিলেন সেই কারণগুলো খুঁজে যদি কারণগুলো থেকে আপনি মানে নিজেকে সেভ করতে পারেন, তাহলে আশা করা যায় যে আপনি গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন। তাই এটা বিজ্ঞ মানে আল্লাহর প্রিয় বান্দাদের পরামর্শ হলো যে গুনাহের উপকরণ যেটা যেটা আছে, যে সমস্ত জিনিস মানুষকে গুনার দিকে ধাবিত করে, এই জাতীয় জিনিস থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন, তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন। ১৬ নং পরামর্শ হলো অসৎ সঙ্গ ত্যাগ করুন। প্রিয় দিনী ভাইয়েরা, আগেও আমরা বহু দার্সে আলোচনা করেছিলাম, মানুষ খারাপ হওয়ার জন্য যতগুলা বা মানুষের গুনাহে লিপ্ত হওয়ার যতগুলা কারণ আছে, তার একটা বড় কারণ হলো অসৎ সঙ্গ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা সবাই কম বেশ জানি যে সঙ্গদোষে মানুষ বহু ক্ষতিতে নিমজ্জিত হয়, সঙ্গের কারণে মানুষ বহু রকমের অপরাধের জড়িত হয়। সুতরাং আল্লাহ রসুল আমাদেরকে সাবধান করে দিয়েছেন এবং সব মানে কোনো মোমেন যেন কোনো মোমেনকে ব্যতীত কোনো পাপিষ্ঠ ব্যক্তিকে যেন বন্ধুরূপে গ্রহণ না করে। কারণ আপনি যাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন সে যদি আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকে, তাহলে আপনিও ক্রমান্বয়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাবেন। এতে করে আপনার দিন এবং দুনিয়া, ইহজগৎ ও পরজগৎ দুইটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে বন্ধুত্বতা করার পূর্বে একজন দিনদার, ফরেজগার, সৎকর্মশীল ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করা চাই। অসৎ ব্যক্তির সাথে বন্ধুত্বতা করার দ্বারা সাময়িক হয়তো বা চা নাস্তা করাবে পাবেন, কিন্তু আপনার দিন এবং দুনিয়া, ইহজগৎ পরজগৎ সবটাকে ধ্বংস করে দিবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীন খালিলিহি ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। প্রত্যেকটা মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসরণ করে, কাজেই তোমাদের প্রত্যেকে যেন লক্ষ্য করে যে কার সাথে সে বন্ধুত্বতা করেছে। প্রত্যেক ব্যক্তির উচিত হবে বন্ধুত্বতা করার পূর্বে ওই ব্যক্তি সম্পর্কে যাচাই বাছাই করা, জানা। না জেনে কোনো ব্যক্তির ফান্দে পড়ে তাকে বন্ধুরূপে গ্রহণ করে নিজের ইহজগৎ পরজগৎকে ধ্বংস করা কোনো ভাবেই এটা উচিত হবে না। এটা এই জন্য আমরা সবাই চেষ্টা করব যে সকল বন্ধুবান্ধবদের সাথে চলার কারণে আমার ইমান আমল নষ্ট হয়, যাদের সাথে চলার কারণে আমার চারিত্রিক অবনতি হয়, সে সকল সঙ্গ ত্যাগ করব। 17 নং উপদেশ হলো যে আপনি এই কথা বারবার মনে আনার চেষ্টা করুন যে আমি যে আল্লাহর জিকির থেকে, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাচ্ছি, আমি যে গুনাহে লিপ্ত হচ্ছি, এ থেকে আমি শয়তানের সঙ্গী হয়ে যাচ্ছি। কারণ শয়তান মানুষকে প্ররোচনা দিয়ে গুনাহে লিপ্ত করায়, এতে করে শয়তান তার দলের লোক ভারী করে, দল ভারী করার চেষ্টা করে। কিন্তু আপনি জানেন, আপনি যদি পাপাচারে লিপ্ত হয়ে শয়তানের ডাকে সাড়া দিয়ে যদি আপনি ওই গুনাহে লিপ্ত হয়ে যান, শয়তানের প্ররোচনায় আপনি যদি লাব্বাইক বলে বা উপস্থিত বলে শয়তানের মানে প্ররোচনায় যদি পরে আপনি যদি গুনায় লিপ্ত হয়ে যান, তাহলে আপনি যে শয়তানের সঙ্গী হয়ে যাচ্ছেন এটা কি আপনি জানেন? সুতরাং আমরা সবাই এই কথা মাথায় রাখার চেষ্টা করব যে শয়তান প্ররোচনা দিয়ে আমাকে শয়তানি কাজ করাইয়া সে তার দলের অন্তর্গত করতে চায়, তাই আমাকে অবশ্যই শয়তানি ওয়াসওয়াসা থেকে, শয়তানি কুমন্ত্রণা থেকে, শয়তানি কুধারণা থেকে আমাদেরকে সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করতে। কেননা শয়তান যার সাথী হয় এটা নিকৃষ্ট সাথী। আল্লাহ পাক বলেছেন, ওমাই ইয়াকুনি শাইতানু লাহু কারিনান ফাসাআ কারিনা। আর শয়তান কারো সঙ্গী হলে সে সঙ্গী কত মন্দ, অর্থাৎ এটা খুবই মন্দ সঙ্গী হবে। সেজন্য আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে শয়তানি ওয়াসওয়াসায় পড়ে যেন, শয়তানের ধোকায় পড়ে যেন আমরা এই আল্লাহর দিন থেকে দূরে সরে না যাই। প্রিয় ভাইরা, আরেকটা বিষয় বলবো, গুনাহ ত্যাগ করার অষ্টম নম্বর উপদেশ হলো বা পরামর্শ হলো, প্রতি মাসে কমপক্ষে 3 দিন রোজা রাখেন। আর যদি পারেন প্রত্যেক আর মানে বৃহস্পতি এবং শুক্রবার রোজা রাখুন, এবং সাথে সাথে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখুন। কেননা রোজা রাখার কারণে মানুষের যৌন শরীরের ভিতরে যৌন উত্তেজনা কমে আসে, আর যৌন উত্তেজনা কমে যাওয়ার কারণে মানুষের অনেক পাপাচার কমে যায়। কারণ এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা হে যুবকেরা, তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে নাই, কারণ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর ওয়া আহসানুল ফরজ, সে এই বিবাহ করার কারণে চক্ষুর নিম্নগামী হয়ে যায় এবং মানুষের লজ্জাস্থানের হেফাজত হয়। ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, যে ব্যক্তির বিবাহ করার সামর্থ্য, আর্থিক সামর্থ্য রাখে না, সে যেন রোজা পালন করে, এটা তার জন্য গুনাহ থেকে বাঁচার উপায়স্বরূপ হবে আর কি। তো সুতরাং প্রিয় ভাইদেরকে বলবো, ভাইয়েরা আমার, এই জন্য আমাদের যারা বিভিন্ন সময় অনেকে মানে বিশেষ করে যুবকদের জন্য এই যৌবন অত্যাচার কারণে যৌবনকালে তার যৌবনের চাহিদায় সে বিভিন্ন সময় বিভিন্ন হারাম কাজে লিপ্ত হয়ে যায়। তাই নিজেকে যদি হারাম কাজে মানে জড়িত না করতে চান, নিজেকে হারাম কাজ থেকে বিরত রাখতে চান, তাহলে এটা 18 নং পরামর্শ হলো যে প্রত্যেক সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার অথবা কমপক্ষে মাসে 3 দিন রোজা রাখার চেষ্টা করুন। এতে করে মানে রোজার ফজিলত আপনি যে বিশেষ করে সওয়াব তো পাবেনই, অপরদিকে এটাই এই রোজার কারণে আপনার যৌন উত্তেজনাটা কন্ট্রোল হয়ে যাবে, যৌন চাহিদাটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে। এতে করে আপনি অনেকগুলা মানে গুনাহ থেকে বাঁচতে পারবেন। 19 নম্বর পরামর্শ হলো যে যদি বিবাহের উপযুক্ত সময় হয় আর বিবাহ করার মতো সেই ইয়ে থাকে, তো দ্রুত বিয়ে করার চেষ্টা করুন। কেননা বিয়ে শাদী করার কারণে মানুষের অনেক অপরাধ কমে যায়। বিশেষ করে যৌবনকালে বান্দাদের যে সমস্ত অপরাধগুলো হয় এগুলো সব যুবকদের কম বেশ জানা আছে। যৌবনের উঠতির সময় যুবকেরা যৌবনের তাড়নায় বিভিন্ন অপরাধে জড়িত হয়ে যায়। অশ্লীল দৃশ্য দেখা, মেয়েদের মানে আশেপাশে ঘোরাফেরা করা এবং মানে নারীর প্রতি লোভ, এর অনেকগুলো জিনিস মানে পুরুষদের মনে এমনিভাবে না মহিলাদের মনে এমন সৃষ্টি হয়। তো এই জন্য নারী পুরুষ উভয়ের জনের জন্য এই 19 নং পরামর্শ হলো যে যদি বিয়ে শাদী করার মতো সেই বয়স হয়ে থাকে তাহলে নিজেকে গুনার থেকে বাঁচানোর জন্য দ্রুত সম্ভব হলে বিয়ে শাদী করে ফেলা। কারণ বিয়ে শাদী করার কারণে বান্দার অনেকগুলা পাপ কাজ মানে কমে যায় এবং সে বিয়ে শাদী করার কারণে তার চোখের হেফাজত হয়, লজ্জাস্থানের হেফাজত হয়। এটা একটা বিশাল বড় কাজ। সেজন্য প্রত্যেক ব্যক্তির চেষ্টা করার দরকার যে এটা বিয়ে শাদী করা। বিশেষ করে অনেক লোকে, অনেকেই স্বাভাবিকত ইস্টাবলিশ হয়ে বিয়ে করার চিন্তা করেন যে আমি এখন ইস্টাবলিশ হতে পারি নাই, ইস্টাবলিশ হয়ে তারপর আমি বিয়ে করব। আসলে আল্লাহ পাক বলছেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আর সে যদি অভাবগ্রস্ত হয় তাহলে বিয়ে শাদী করার কারণে আল্লাহ তাকে অভাবমুক্ত করে দিবেন। এটা আসলেও বাস্তব। রিজিক আমার হাতে, আমি কামাই না, আল্লাহ আমার মাধ্যমে অন্যদের রিজিক দেয়, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন।
এই জন্য বিয়ে শাদী করার দ্বারা আমরা অনেকেই ভাবি যে বিয়ে শাদী একবার ইস্টাবলিশ হয়ে একেবারে কমপ্লিট, তারপর আমি বিয়ে শাদী করব। ভাইরা, আমাদের মতো স্বল্প আয়ের মানুষেরা একেবারে নিজের পায়ে নিজে দাঁড়াইয়া সব কমপ্লিট করে বিয়ে শাদী করতে করতে জিন্দিগি শেষ হয়ে যাবে। সেজন্য নিজেকে পাপমুক্ত করার জন্য, নিজেকে পাপাচার থেকে বিরত রাখার জন্য প্রত্যেক নর নারীর ক্ষেত্রে এটা অভিভাবকদেরও চিন্তা করা দরকার, তাদের নিজেরও চিন্তা করা দরকার। বিয়ের সময় হলে যেন মানে পছন্দ মতো একজন দিনদার ফরেজগার ছেলে দেখে মেয়েকে বিয়ে দেয়, এখন একটা দিনদার ফরেজগার মেয়ে দেখে ছেলেকে বিয়ে দিয়ে দেয়, এতে বহু রকমের অপরাধ থেকে ব্যক্তি এবং সমাজ মুক্তি পাবে। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।